আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমার ছেলের 10টা থেকে 3টা পর্যন্ত পরীক্ষা। ছেলেটার জন্য মনটা কেমন জানি করছে। রান্না করে নিচ্ছি গরুর হাড়গোড় দিয়ে কাঁঠাল বিচি। রান্না করছি ঠিকই, কিন্তু মনটা বারবার মনে চলে যাচ্ছে ছেলের কাছে। সকাল থেকে তেমন বেশি কিছু খেয়েও বের হয়নি। টিফিনে দিয়েছিলাম ফ্রাইড রাইস, খায় কি না কে জানে। আমরা মা মেয়ে বের হয়ে যাচ্ছি, তীব্র গরম তখন। ঠিক 2টায় বাসা থেকে বের হয়েছি। সুবাহান আল্লাহ, আজকের আকাশটা অন্যান্য দিনের তুলনায় একটু বেশি সুন্দর। মুগ্ধ হয়ে দেখছিলাম আকাশটার দিকে। আমার যখন মন খারাপ থাকে তখন আমি আকাশ দেখি। মন খারাপ না, আসলে টেনশন। ছেলেকে নিয়ে অদ্ভুত রকমের টেনশন কাজ করছে। কখন আমার ছেলেটা বড় হবে, কখন আমার ছেলেটা ভালো মন্দ বুঝবে। এত বড় হয়েও যেন সে আজও বড্ড অবুঝ, একদম ছোট বাচ্চাদের মতো। ওর আচরণগুলো দেখলে মনে হয় ও খুবই ছোট, ও 6-7 বছরের একটা বাচ্চা। কখন যে আমার ছেলেটা বুঝবে, কবে যে ও লেখাপড়ার প্রতি সিরিয়াস হবে, এটাই আমার টেনশন। সারাক্ষণ ছেলেটাকে নিয়ে টেনশন কাজ করে। কার সাথে মিশছে, কিভাবে পড়ালেখা করছে। আমি তো পাহারাদারের মতো সারাটাক্ষণ আছি পিছনে। ছেলে মেয়েকে নিয়েই তো আমার জীবন। ওরা ছাড়া আমার জীবনে আর কী বা আছে, কে বা আছে, কী বা আছে? ওদের দুজনকে নিয়েই তো আমার জীবন। ওদের পড়ালেখা, ওদের খাওয়া দাওয়া, ওদেরকে ভালো রাখা নিয়েই তো চলছি। নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমার সন্তানের জন্য অবশ্যই ভালো কিছু রেখেছেন। আল্লাহ নিশ্চয়ই আমার সন্তানদের জন্য যেটা আমার সন্তানদের জন্য মঙ্গল, সেটাই রেখেছেন। এটাই হচ্ছে ভরসা। স্কুল থেকে আসতে আসতে বাসায় 4টা 10, ভাত খেতে খেতে 4:30, 5টা। এরপরে আবার বসে বসে পড়তে হয়েছে মেয়ের প্রজেক্ট রেডি করতে। এই প্রজেক্ট রেডি করতে যে কী পরিমাণ কষ্ট! 5 নাম্বারের একটা প্রজেক্ট রেডি করতে একদম ঘাম ঝরে যায়। 2 ঘন্টা ধরে মা মেয়ে মিলে প্রজেক্ট রেডি করলাম। এরপরে আবার মেয়ের আবদার হচ্ছে ওকে সুন্দর unique difference cover page ready করে দিতে হবে। এই ইউনিক ডিফারেন্স কাভার পেজ খুঁজতে খুঁজতে জীবন একদম শেষ।
যা হোক, কভার পেজটাও রেডি করা হলো। এরপরে আরেক টেনশন, এই যে এতগুলো কাজ করার পরে ঘরের কী পরিমাণ নোংরা, ঘর যে কী পরিমাণ হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। এসব গুছিয়ে পরিষ্কার করে শুতে শুতে রাতের 11টা। জীবন থেকে এভাবে করে ব্যস্ততার মাঝে আরও একটি দিন চলে গেল, আরও একদিনের আয়ু কমে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার নেহাল মনের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।